এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই গ্রুপের হাই ভোল্টেজ ম্যাচে রোববার মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। ম্যাচ শুরু বেলা তিনটায়। এই ম্যাচে জিতলেই শেষ চার নিশ্চিত হবে ভারতের। আর জয় পরাজয় যাই হোক না কেন, ঝুলে থাকবে পাকিস্তানের ভাগ্য।
দুই দেশের দ্বিপাক্ষিক কোনো সফর নেই বহু বছর। একমাত্র বৈশ্বিক টুর্নামেন্টে দেখা মেলে এমন ক্লাসিকোর। বলা হচ্ছে ক্রিকেটে ভারত পাকিস্তানের লড়াইয়ের কথা, যা উপভোগ করতে শুধু দুই দেশের জনগণই নয়, ক্রিকেট প্রেমীরাও অপেক্ষায় থাকেন। চ্যাম্পিয়ন্স ট্রফির এই গ্রুপের লড়াই এনে দিচ্ছে সেই সুযোগ, যেখানে তপ্ত মরুর বুকে উত্তাপ ছড়ানোর আভাস মিলেছে আগে থেকেই। একই গ্রুপে পড়ায় সুযোগ মিলছে আরেকটি ভারত পাকিস্তান ম্যাচ দেখার। টুর্নামেন্টের প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের কাছে হেরেছে পাকিস্তান, তাই ভারতের কাছে এই ম্যাচে হারলেই এবারের আসর শেষ বলা যায় স্বাগতিকদের। আর জয় পেলে টিকে থাকবে আশা। দু হাজার সতেরো সালের সবশেষ আসরে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম শিরোপা জেতে পাকিস্তান। এছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখন পর্যন্ত পাঁচবারের দেখায় তিন জয় আছে ম্যান ইন গ্রিনদের। বাংলাদেশকে হারিয়ে টুর্নামেন্ট শুরু ভারতের। এখন চিরপ্রতিদ্বন্দ্বীদের হারিয়ে সেমিফাইনালের টিকিট নিশ্চিত করাই লক্ষ্য রোহিত বাহিনীর। সবশেষ দু হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপে পাকিস্তানকে সাত উইকেটে হারানোর সুখস্মৃতি আছে ম্যান ইন ব্লুদের, যা ছিল দুই দলের মুখোমুখি সবশেষ একদিনের লড়াই। ঈশান হাসান, Deepto স্পোর্টস।